হ্যালো ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো আজকের ব্লগটা শুরু করা যাক। ব্লগটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো চলো ব্লগটা শুরু করা যাক। সকালবেলায় উঠে চলো তোমাদের একটা জিনিস দেখাই, শোয়ার ভাবগুলো একটুখানি দেখাই। চলো দেখে নিয়েছো সকালবেলায় শোয়ার ভাব। আমরা যেদিক ফিরে শুই তার উল্টো দিকে ফিরে শুয়ে আমার মা ওর বাবার ঘাড়ের পরে পা তুলে দিয়েছে। আমি চলে এসেছি আমার কিচেনে। আজকে আমি সকাল সকাল উঠেছি। এই দুই দিন কি হয়, মানু উঠে উঠে আগে আগে আমাকে ডাকে না, একা একা ভাত টাত রান্না করার পরে গিয়ে আমাকে ডাকে। তো আজকে কি করছি, আজকে আমি উঠে গেছি, মানুকে ডাকিনি। মানুর আজকে ছুটি আছে, মানু আরামসে ঘুমাবে। আর আমার আজকে সেই বেহালায় যাওয়ার আছে, ওখান থেকে আমার হাতের কাজ নিয়ে আসার কথা আছে আজকে। তো আজকে আমি ওখানে যাচ্ছি, মানু বাড়িতে থাকছে, আমি একটা রিল্যাক্সে থাকবো। আর মানু যদি না থাকতো তাহলে হয়তো কাকু কাকিমার কাছে মেয়েকে রেখে তারপর আমি বেরোতে হতো। তো যাই হোক, চলো সুন্দর সকালটা সুন্দরভাবে শুরু করেছি, ব্লগটার সাথে থাকো। দিনটাও আশা করি ভালোভাবেই কাটবে তোমাদেরও আর আমারও। চলো সকালে উঠে আমার আর এখানটা পরিষ্কার করা লাগে না, কেননা রাত্রের সময় আমি শোয়ার আগে এখানটা পরিষ্কার করে রাখি। আর থালা বাসন যা আছে মেজে ঘষে এখানে রেখে দিই। ডাস্টবিনটা ফেলতে হবে আজকে। তো চলো এখন ঝটপট ভাতটা বসিয়ে দিই। আমার নবাব নন্দিনী ঘুম থেকে উঠেই কি খাচ্ছে দেখো,
হানি।
হানি খাচ্ছে সকালবেলায় ঘুমের থেকে উঠে। এটা কি মানে আর কি বলবো, সকালবেলায় উঠে মিষ্টি, কিন্তু হানি খাওয়া ভালো একদিক দিয়ে। সকালবেলা হবে কাঁকরোল ভাজা, এখানে মশলা করেছি ওই যে লতির জন্য, লতি আর লতি একটুখানি গামাখা গামাখা করে করব, আর আছে কাঁকরোল ভাজা। মেজে এখন বাটনা করবো, ওই জন্য মেঝেতেই বসে পড়েছি। মানুকে পাঠালাম বাজারে, আজকে বৃহস্পতিবার ফুল আনতে। তো মানু ফুল নিয়ে এসে মানুকে বসে দিতে হবে আজকে, আমি পারবো না। তো সেই জন্য মানুকে বললাম তুমি আগে যাও ফুল নিয়ে আসো, আর আমার জন্য একটা ডায়েরি নিয়ে আসো, আমার ওই কাজের ওইখানে ডায়েরি লাগবে, মানে হিসাব টিসাব করার জন্য।
আমার কোন ডায়েরি? কোন ডায়েরি?
ওই কাজের ওখানটায় আমার একটা ডায়েরি নিয়ে যেতে বলেছে, তাই।
মানে ফুলদানির ব্যাপারে তাই নি?
হ্যাঁ হ্যাঁ, ফুল বানানোর ওই ব্যাপারে,
प्यारी समझ गई।
বুঝলে?
তা আজা না আজা বুকস বানাচ্ছে ওই কাজেরটা।
হ্যাঁ হ্যাঁ, যে বক্স টক্স বানাচ্ছি না, ওই জন্য বলছে এইগুলোর হিসাব রাখবা তো তুমি, সেই জন্য একটা ডায়েরি নিয়ে আসো।
হ্যাঁ,
বুঝা গেল?
কে বলছে?
ওই তো ওইখানে একটা আন্টি আছে, সেই আন্টিটা বলেছিল।
আমি খেয়েছিলাম তাই না?
হ্যাঁ, তুমি প্রথম দিন গিয়েছিলে। সকালবেলা মামের জন্য হচ্ছে, আর হচ্ছে চকোসও আছে ওর মধ্যে, আর আমাদের জন্য হবে চা আর ভাত। মোটামুটি হাফ ডাউন করে নামিয়ে রেখেছি এখানে। আর চাটা নামানো নামানো হয়ে গেলে ভাতটা আরেকটুখানি বসিয়ে নামিয়ে দেবো একেবারে। এই দেখো আমাদের এইটা না একা একা কি সুন্দর ঘোরে, এই দেখো ম্যাজিক।
कैसा लगा मेरा मजाक? <laughs>
আর মনার দুধটা সবে এখানে দিলাম, একটুখানি না ভিজলে ডাকবো না, কেননা ও ডাকলেই ওকে খেতে দিতে হবে। একটা জিনিস দেখো, আমি একটুখানি বাথরুমে গেছিলাম মুখ ধুতে, আমি এসে দেখি এখানে কেলক্সের বাটি নেই। চলো আমি দেখাচ্ছি কেলক্সের বাটি কোথায়, আমি জানি কোথায় আছে। আরে ঘরেও তো নেই। চোর কোথায় বসে বসে খাচ্ছে? পড়ে যাবে, পড়ে যাবে, দুধের বাটি পড়ে যাবে, দুধের বাটি পড়ে যাবে, তাড়াতাড়ি খেয়ে নাও। দেখো ওর আছে লুকানোর একটাই জায়গা, এই দুই খাট আর শোকেসের মাঝখানে। খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। চামচ দিয়ে খাও, চকস খাচ্ছ, চামচ দিয়ে খাও। আমি চা খাচ্ছি, আমি অত কারোর কথা শুনতে পাচ্ছি না, বলো।
কাজে আসে, কাজের বাইরে আসে, কাজে জানো ক্যাডবেরি,
মানু কিছু বলবা তুমি? ক্যাডবেরি আমি শুনতে পাইনি, জোরে বলছো আবার ক্যাডবেরি।
ক্যাডবেরি খাবো।
মানুর কাছে তো টাকা নেই,
আমার কাছে তো কোথায় টাকা, আমাকে কি আজকেই টাকা দিয়ে দেবে নাকি?
বাবা টাকা নেই না,
আমার কাছেও তো টাকা নেই,
টাকা আছে।
আমার কাছেও টাকা নেই। মানি ব্যাগে দেখো টাকা নেই। দুধ যদি সব ফিনিশ করে নাও এখনই,
আসার সময় খাবার নিয়ে আসবা, ক্যাডবেরি নিয়ে আসবা,
তাহলে মানু ক্যাডবেরি নিয়ে আসবে।
বায়না।
তাড়াতাড়ি দুধ ফিনিশ করে দাও। কি বাবা,
লবণ পড়ে গেছে।
হ্যাঁ, কে ফেলালো?
তুমি আমাকে ফেলালে
কে ফেলেছে এটা?
পাপা ফেলে?
তুমি
আচ্ছা পাপা খালি তোমার নামে দোষ দেয় তাই না?
না না, আমি ভালো, হ্যাঁ খালি আমি দেখতে পাইনি পিছনে।
না, এটা আনতে গিয়ে তুমি এরকম করে ফেলে দিলে।
না নাও
চোখে লাগলে।
নাও নাও, শুধু নাও
কত বাহানা করতে হয় খাওয়ার সময়।
নাও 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 নাও, এইটুকুনি নিয়ে নাও, এইটুকুনি।
ও
আরে অপর তুই দেখ, আগে দেখ, এই দেখ, এদিকে দেখা।
শুধু দুধ দিয়েছে, শুধু দুধ দিয়েছে।
ওইটা কি?
ওটা অনেক কিছু, ওটা
দেখ বোন, আমি আগে চা খাই, তুমি না আগে দুধ খাও।
দাদা কেটে গেল।
একসাথে আমি বলবো 1 2 3 স্টার্ট।
ঠিক আছে, আমি চোখ বন্ধ করছি। ঠিক আছে, বলবা কিন্তু খাও। আমার পাপা খাচ্ছে না তো?
মানু স্টার্ট। না খাচ্ছে না এখনো, পরে খাবে। এবার স্টার্ট।
झूठ बोलो, झूठ बोलो, झूठ बोलो, बार बार बोलो, बार बार बोलो, बार बार बोलो।
এ গালটা পড়ে যাচ্ছে বাবা দুধু।
তুমি আমার সাথে বদমাইশি করেছো বাবা, বদমাইশি করেছো তুমি। বললে একসাথে, দেখেছো তো?
মনা ফিনিশ, আমি ফিনিশ, মানুষ চার হয়ে গেছে।
আমার শোনো,
হে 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 হে।
বললো কি একসাথে খাবো। আমার চোখ বন্ধ করে যাচ্ছি যে সেই খেয়ে নিচ্ছে। কথা বলবো না।
তোমার আগে বলা হয়ে গেল, তারপর আমি ঠক ঠক করে কিনে নিলাম।
এনারা এখন খাওয়া দাওয়া করছে, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এখন ফুল রেডি হয়ে গেছি।
তুমি
আমার একদিকে বেরোতে গেলে আমি একটুখানি আগে আগে বেরাই, মানে গোছানো গাছানো একটু আগে আগে করে নিই। এখন খুব তাড়াতাড়ি গোছালাম, সব কিছু কমপ্লিট আছে। মানুষ শুধু একটা থালা বাকি রয়েছে, মানু এই থালাটা ধোবে। আর আমার পাপা আর মানু আজকে মস্তিতে বাড়ি থাকবে, আমি না থাকলে একটুখানি মস্তিতেই থাকবে। অ্যাকচুয়ালি আবার মানুর কাজও আছে আজকে, বাড়িতে মেনু তৈরি করতে হবে ওর হোটেলের কী সব। তো আমার কাজ এই যে গোছানো হয়ে গেছে, এই ব্যাগের মধ্যে আছে সব কিছু। আর একটা সাইড ব্যাগ আর এই হাত ব্যাগটা দুটো, মানে যদি মাল দেয় আজকে মাল অবশ্যই দেবে, এই হাত ব্যাগটাই নিয়ে আসবো। আর সাইড ব্যাগটা আমার পার্স টার্স রাখার জন্য। জামাটা ভিজলো কি করে?
তরমুজ কি জলের ভিতরে ভিজানো থাকে?
তরমুজে অ্যাকচুয়ালি অরিজিনালি তরমুজের ভিতরে জলই ঢুকানো থাকে।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
প্রতি বছর দিয়ে জল ভরেছে, তারপর এরকম করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তো তোমার পাপার মেয়ে, আমি তো জানি। আর একদিন হাতা দিয়ে মানে পয়সা উসুল করে রাখবে।
गजब बेइज्जती है।
মা আমার আরাধ্যার বাবা আমাকে এমনি দিতে আসলো, মানু গেলে আমি যেরকম দিতে আসি।
কে আমি যাবো না, তুই যা।
না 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 শোনা, তুমি ঘরে যাও, ঘরে যাও, তালা ফেল।
তাল নাও কোকোনাট।
উড়ে দেখো দেখো, সেই তো চলে আসলো।
আবার সেই তো চলে আসলো।
টাটা টাটা।
টাটা। আদর করেছে তোমাকে?
হ্যাঁ
তুইও কি আদর করতে চাচ্ছিস?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ছোট ছোট।
লেট হয়ে যাবে কিন্তু বাস। ও মা, হ্যাঁ
তুমি কি দিয়েছো আমার বাবাকে? ও বাবা তোমাকে দিয়েছে আদর?
Tata tata Tata
tata. phone করে দেবে কিন্তু ওরা।
টাটা। আমি এখন আমাদের এই দিককার বাসে উঠে বসে আছি, বাসটা এক্ষুনি ছাড়বে। আর আমাদের এই বাস স্টপ থেকে আমি বাসে উঠি আর এখানে এসেই নামি, তাহলে আমার অল্প একটু হাঁটা লাগে। যাওয়ার মতন রাস্তা অনেক আছে, কিন্তু আমি এই লাইনটা আমার সব থেকে সোজা মনে হলো, মানে বাসের থেকে নেমে এমনি বাস। আমি এবার সেকেন্ড বাসে উঠে আছি, এটা হচ্ছে এসি বাস। আর এখন আমি আছি টালিগঞ্জে, টালিগঞ্জে মেট্রো স্টেশন, এই যে মেট্রো যাচ্ছে, এইটা হচ্ছে টালিগঞ্জ প্রপার। আর এইখান থেকে আমি এই টালিগঞ্জ ছেড়ে আমাকে আরও যেতে হয়, তার মানে বুঝতেই পারছো পিকনিক গার্ডেন থেকে বেহালা অনেকটা দূর। ফুকলি বাবা কই
মাথা যন্ত্রণা,
ঘুমাচ্ছে?
মাথা যন্ত্রণা করছে বলে বাড়ি গিয়ে মাথা আমারই হচ্ছে।
হুম, আর নেই বাবা পয়সা।
আমি ক্যাডবেরি খাবো
ক্যাডবেরি নেই ওই দোকানে, এই দোকানে শুধু আমুল ছিল, বিকালে এনে দেবো ওখানে, ঠিক আছে? হ্যাঁ
না, আমি এগুলো আর খাবো না, এগুলো অনেকদিন খাই গেছে। আমি
তুমি চুল আঁচড়ে দাও পিছন থেকে, কানের গুজি লাগাই দাও এরকম করে। তিশার ওখানে হাত দাও দেখি। হ্যাঁ, আর আমি এরকম করে হাসছি, ব্যাস। এবার তুমি
শোনো,
এটা দেখে তোমরা হয়তো একটু অনেক অবাক হচ্ছ যে হট করে এখন এটা কেন করছি। হ্যাঁ, আমরা ভাবছি, চেষ্টা করছি তোমাদের জন্য কিছু নতুন কিছু আনার। ব্লগের চ্যানেলে তোমরা ব্লগ দেখে দেখে বোর হয়ে যাচ্ছ, আর সেই জন্য তোমাদের জন্য নতুন নতুন কন্টেন্ট আনার চেষ্টা করছি। দুজনে মিলে ডিসাইড করলাম যে আমাদের ব্লগের চ্যানেলের সাথে সাথে আমরা এটা করলেও কেমন হয়। তো প্রথম আমি তোমাদের জন্য একটা কাজ করেছি, যেটা তোমরা দেখে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও কেমন লেগেছে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তো এরকম নতুন নতুন কন্টেন্ট আমি বানাবো। আর আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে please like, comment, share, subscribe করে চ্যানেলটা পাশে থেকো। তোমাদের একটা লাইক আমাকে আরও একটা নতুন ভিডিও বানানোর জন্য অনেক সাহায্য করে। তো চলো বন্ধুরা, বাই বাই।